আসসালামু আলাইকুম। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করেছে শিক্ষার্থীরা। এখানে মূলত এইচএসসি 2025 ব্যাচের এই আন্দোলন কিংবা এই কর্মসূচি, এর কারণটাও আমরা দেখব এবং কেন আলটিমেটলি তারা ঘেরাও করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় হাজার হাজার স্টুডেন্ট। আমি একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওতে আরও ক্লিয়ার দেখা যায় যে রাস্তায় স্টুডেন্ট আসতেই আছে, আসতেই আছে, হাজার হাজার স্টুডেন্ট। এখানে মূলত তোমাদের যে তোমার মানে শিক্ষা উপদেষ্টার যে দায়িত্বহীনতা, এটার জন্য মূলত ওরা আন্দোলন করছে কিংবা সচিবালয় ঘেরাও করেছে যে এই ধরনের অযোগ্য শিক্ষা উপদেষ্টা কী করে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ আসনে বসতে পারে, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব বসতে পারে। এবং আমি আমার মতামত জানাবো। তার আগে আমরা আগে ডেইলি ক্যাম্পাসের নিউজটা দেখি এক্স্যাক্টলি কী হয়েছে। যত অন্তর্বর্তী সরকারি শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করেছে শিক্ষার্থীরা। 22 জুলাই বেলা 2টার দিকে পুলিশের বাধা উপেক্ষা করে ঘেরাও কর্মসূচি পালন করে তারা। সাবাস। এর আগে দুপুর 12টার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এতে যান চলাচল সীমিত হয়ে পড়ে। বিক্ষোভে Dhaka college, Dhaka city college, ideal college, Noor Mohammad college, Abdur Rauf কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় বিক্ষোভে অংশগ্রহণকারী ঢাকা সিটি কলেজের এক শিক্ষার্থী বলেন, আমরা শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিব দুইজনের প্রতি পদত্যাগ চাই। তারা শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তা দিতে পারে না, শিক্ষার্থীদের নিয়ে তাদের কোনো চিন্তা নেই। এত বড় একটা ঘটনা ঘটার পর গতকাল রাত 2টা পর্যন্ত আমাদের এইচএসসি পরীক্ষা শিক্ষার্থীদের অপেক্ষা করিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এটা কেমন দায়িত্ব জ্ঞানহীনতার কাজ? কথা একদম সত্য এবং আমি এ কথার উপরে 100% সহমত, এগ্রি করছি। তোমরা কারা কারা এগ্রি করছো কমেন্টে জানাবা। যদি এগ্রি না করে থাকো কী কারণে করছো না? এগ্রি না করে থাকার কোন কোয়েশ্চেনই আসে না, কারণ গতকালকে রাত 2:30 পর্যন্ত অনেক শিক্ষার্থী ওয়েট করছে। তারপরও স্টিল আমি নিজেও চেক করেছি যে আদৌ কি পরীক্ষা স্থগিত করবে কি না, এবং এডটেকের যারা যারা ছিলেন সবাই অনুরোধ। আর মানে প্রথমে তারা 10টার দিকে জানাইছে যে পরীক্ষা হবেই, মানে রাষ্ট্রীয় শোক আবার পরীক্ষাও হবে, এটা কেমন রাষ্ট্রীয় শোক? তারপর পুনরায় 3টার দিকে, অলমোস্ট 2টা 50 বা 3টার দিকে তথ্য উপদেষ্টা নাকি মানে ঘোষণা করছে। তারপর আস্তে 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 দেন সকালের দিকে 6টা না 7টার দিকে অফিসিয়ালি নোটিশ দিয়েছে, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আমাদের জীবন নিয়ে তারা তামাশা করছে, আবার পরীক্ষা নিয়েও তামাশা করছে, একদম সঠিক। তারা তো এসির মধ্যে বসে অফিস করে, তাদের বোঝা উচিত এইচএসসি পরীক্ষা আমাদের জীবনের সাথে জড়িত, অ্যাবসলিউটলি। সো এই বিষয়গুলো নিয়ে মূলত কী হয়েছে, আন্দোলন, ধাওয়া পাল্টা ধাওয়া, ধাওয়া পাল্টা ধাওয়া না, মূলত সচিবালয় তারা ঘেরাও করেছে। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর আরেকটা নিউজ এখানে তোমাদের দিয়ে দিই, 24শে জুলাই যাদের পরীক্ষা ছিল এইচএসসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের 24শে জুলাই পরীক্ষা নাই। সো কোন কোন পরীক্ষা আছে আমরা দেখি। এখানে মূলত অন্যান্য বিভাগের যাদেরই পরীক্ষা আছে 24শে জুলাই, মানে 24শে জুলাইয়ের পরীক্ষাটাও স্থগিত, মানে আগামী পরশু দিন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটাও স্থগিত। শরীরে আগুন দিয়ে আত্মহত্যা, তো এইগুলো করা যাবে না। সো আজকে আমাদের পর্যন্তই, আল্লাহ হাফেজ।